আমার মনে হচ্ছে এবার ক্রিসমাসের উইন্ডোটা সাকিবিয়ানদের জন্য আলাদাই লেভেলের স্পেশাল হতে চলেছে, কেননা অলরেডি কানাঘুষো এটা রটতে শুরু করেছে মেগাস্টার শাকিব খান এবং রায়হান রাফি এই জুটি এই বছরের শেষে আবারও একবার আসবে, অর্থাৎ ডিসেম্বরে আসার একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। এই বিষয়টা নিয়ে আমরা এখন কথা বলবো, এক্স্যাক্টলি কি ধরনের হতে পারে ছবিটা, আমরা কি আপডেট পাচ্ছি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। জানি এখন Taandob time, it's Taandob time, but তারই মধ্যে এরকম একটা আপডেট, এরকম একটা গুঞ্জন কিন্তু উঠে আসছে যে মেগাস্টার শাকিব খান এই বছরেই আবারও রায়হান রাফির ডিরেকশনে আরও একটি কাজ করবে। সেই কাজটির প্রযোজনা সংস্থা হিসেবে কি এসভিএফ, চরকি এবং আলফাই থাকবে, নাকি অন্য কোনো প্রোডাকশন হাউস থাকতে চলেছে? কেউ কেউ বলছেন পশ্চিমবাংলার অন্য একটি প্রোডাকশন হাউসের ব্যানারে তৈরি হবে এই ছবি। তাহলে কি কোথাও গিয়ে সেই ছবির সঙ্গে সুরিন্দর ফিল্মস যুক্ত? তোমাদের মনে আছে বেশ কিছুদিন আগের ছবিটা, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম নিসপাল সিং এর সঙ্গে ডিরেক্টর রায়হান রাফিকে? এমনটা নয় তো সুরিন্দর ফিল্মসের ব্যানারেই আসবে এই ছবি, যেটা এবছর ডিসেম্বরে অলরেডি প্ল্যানিং করা হয়ে গেছে। বন্ধুরা, আমাদের মেগাস্টার শাকিব খান এখন যেভাবে যে হারে কাজ করছেন এবং যেভাবে নিজেকে প্রতিটা মুহূর্তে আলাদা আলাদাভাবে প্রেজেন্ট করছেন, যেভাবে নিজেকে ভাঙছেন, নিজেকে গড়ছেন পুনরায়, মেগাস্টার শাকিব খান বলেই হয়তোবা এটা সম্ভব। তোমরা দেখো, এই বছরের শুরুতে বা রোজার ঈদে আমরা পেয়েছি বরবাদ। বরবাদের ঠিক দু আড়াই মাসের মাথায় আমরা পাচ্ছি তাণ্ডব। আবার তাণ্ডব যদি রিলিজ করছে জুন মাসের প্রথমে, তাহলে July, August, September, October, November, December, আবার পাঁচ ছ মাসের মাথায় আমরা মেগাস্টার শাকিব খানকে একেবারে অন্যভাবে পাবো। আবার ডিসেম্বর মাসের ছবি হয়ে গেলেই দু হাজার ছাব্বিশের রোজার ঈদে মেগাস্টারকে আমার আমরা আবার অন্যভাবে পাবো। তাহলে এই মানুষটি বছরে তিনবার যদি আসেন, তিনবার তিন রকমভাবে আসছেন, কোনো চরিত্রটার সঙ্গে কোনো চরিত্রের মিনিমাম মিলটুকু নেই, কোনো চরিত্রের সঙ্গে কোনো চরিত্রের লুকের মিনিমাম মিলটুকু নেই। কনস্ট্যান্ট নিজেকে ভাঙছেন, নিজেকে গড়ছেন, নিজেকে অধ্যাবসার মধ্যে রাখছেন। কি করছেন মানুষটা বাংলা সিনেমার জন্যে? আমাদের প্রত্যেকজন সিনেপ্রেমী মানুষদের এই মানুষটার প্রতি গর্ববোধ করা উচিত যে বাংলা সিনেমাকে, বাংলা ভাষার সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে এই মানুষটা কত কিছু করছেন। যেটা জানতে পারছি সেটা ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি জানি না আমি আবার বকাঝকা খাবো কিনা, এটা হলেও হতে পারে, আমি জানি না আমি ঠিক আপডেট পেয়েছি কিনা। এটা একটা হরর জনরার ফিল্ম হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, I am not sure কিন্তু হ্যাঁ, এটা একটা হরর ফিল্ম হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার যে কানাঘুষোয় আপডেট পেয়েছি সেটা ভুলও হতে পারে, ঠিকও হতে পারে, সেটা তো সময় এলে বুঝতে পারবো।
বাট হরার জনরার ছবিতে মেগাস্টার শাকিব খানকে কিন্তু দেখতে চাইছিলেন প্রচুর দর্শক। যদি এটা হরার জনরার ফিল্মই হয়ে থাকে, তাহলে যারা হরার জনরার ফিল্ম দেখতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বিশাল বড় একটা গিফট হতে চলেছে। আর ডিসেম্বর মাস মানেই আমরা এটা ধরে নিতে পারি যে ক্রিসমাসের উইন্ডোটাকেই বেছে নেবে টিম। এবার দেখা যাক আর কি কি আপডেট উঠে আসে। এবং এটাও জানতে পারা যাচ্ছে নাকি অগস্ট মাস থেকে এই ছবিটা ফ্লোরে চলে যাবে। মানে তাণ্ডবের পরে মেগাস্টার জাস্ট এক মাস একটু রেস্ট করবেন। আবার রেস্ট করবেন কিভাবেই বা বলবো, হয়তো পরের ছবিটার লুকের প্রিপারেশন নেবেন ওই এক মাস ধরে। মানে অগস্ট থেকে ফ্লোরে যাবে, হয়তো লুকেরও আরও কিছু ডিফারেন্স ভাবছেন রায়হান রাফি, তাই হয়তো সেই লুকের প্রিপারেশনের জন্য উনি এক মাস নিয়েছেন, এটাই হতে পারে। তো এক মাস মোট কথা উনি থাকবেন ফ্রি, বাস অগস্ট থেকে উনি আবার নেক্সট ফিল্মের ফ্লোরে যাবেন, এরকমটাই জানতে পারা যাচ্ছে। এবার দেখা যাক কি হয় পুরো বিষয়টা। তোমরা কতটা আশাবাদী অবশ্যই কমেন্ট করে জানাও। আপাতত আমরা তাণ্ডবকে ঘিরেই আছি, এখন আমরা তাণ্ডবকে ঘিরেই থাকবো। তবে মেগাস্টার শাকিব খান যদি বছরে তিনবার করে আসেন, সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের মুখে না অনেক চওড়া একটা হাসি থাকবে। সব সময় সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা বলেন, দুই ঈদ দিয়ে আমরা কিভাবে বারোটা মাস কাটাই বলুন। এটা কিন্তু সত্যি একটা ভাববার ব্যাপার। তো মেগাস্টার যদি বছরে তিনবার করে আসেন, সিঙ্গেল স্ক্রিনগুলো একদম নাড়াচাড়া দিয়ে বসবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। দেখা যাক, তার জন্যে ভালো গল্প দরকার, ভালো ডিরেক্টর দরকার, ভালো প্রযোজনা সংস্থা দরকার, সব কিছু ব্যাটে বলে মিললে তবেই তো একটা সিনেমা হয়, তাই না? চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।